এই দুপুরের পচা গরমে আমি পরে নিয়েছি ব্ল্যাক কালার একটা শাড়ি। শাড়িটা কিন্তু আমার ভীষণ ফেভারিট, কৃষ্ণনগর থেকে কিনেছিলাম। আমার জন্য এই ব্ল্যাক রেড আর আমার মায়ের জন্য নিয়েছিলাম প্যারেট গ্রিন আর রেডের মধ্যে। তো যাই হোক, আমি এখন এটা পরে চলে এসেছি অন্নপ্রাশন বাড়ি দুপুর 3:30-এর সময়। ভাবতে পারছো, যেই টাইমটা সবাই খেয়ে দিয়ে বাড়ি চলে যায়, আর ওম তো খেয়ে দিয়ে অপেক্ষা করতে করতেই ঘুমিয়েই পড়েছে, তাই ও রয়ে গেছে বাড়িতেই, বাড়িতে ঘুমাচ্ছে। আর ওর কাকা দেখতে আসে আইপিএল, তো ওর কাকা টিভি দেখছে আর ও ওখানে বসে আছে। আর আমাদের অন্নপ্রাশন বাড়িতে আসতে আসতে 3:30 বেজে গেছিলো। ওম তো অপেক্ষা করতে করতে বাড়িতে ঘুমিয়েই পড়েছে, সেই জন্য ভাবলাম বেকার ওর ঘুম ভাঙিয়ে নিয়ে এসে লাভ নেই। ও ড্রেস ফ্রেস আবার চেঞ্জ করে ওকে শুই করে দিয়ে আমরা চলে এসেছি এখানে নেমন্তন্ন বাড়ি। তো চলো অন্নপ্রাশন বাড়িতে এখন খেতে বসে গেছি। আর বরমশাইকে দেখতেই পাচ্ছ আইপিএল দেখছে, কারণ আইপিএল শুরু হয়ে গেছে। আজকে যেহেতু রবিবার দুটো খেলা থাকে, তো খেলাতে মত্ত হয়ে আছে। আর তার মধ্যেই দেখো দিয়ে চলে গেছে পাতে ঘি, লেবু, নুন, আলু ভাজা, শুক্তো, তো এইগুলো দিয়ে আমরা প্রথমটা স্টার্ট করে দিয়েছি। যাই হোক, এই গরমের মধ্যে 3:30-এর সময় যখন সবাই খেয়ে দিয়ে বাড়ি চলে যাচ্ছে, তখন কিন্তু খেতে বসার মজাই আলাদা, তাই না? মানে আমাদের কিন্তু খিদেটাও অ্যাকচুয়ালি বাড়ি চলে গেছে, তাও আমরা বসে গেছি। আর এখানে দেখো দিয়ে গেছে বাটার ফ্রাই, এটা খেতে কিন্তু ভীষণই ইয়াম্মি লাগে, আমার তো ভীষণ পছন্দ। আর যেমন টেস্টি লাগে তেমন কিন্তু তেলটাও এতে ভরপুর থাকে। তারপরে দিয়ে চলে গেছিলো আমাদের পটলের দোরমা, যার ভিতরে ছিল চিংড়ি মাছের পুর ভরা, ভীষণ ইয়াম্মি খেতে ছিল। তো দেখো এক এক করে আমরা সব খাবার খাবার পর চিন্তা করছিলাম ওম উঠে পড়বে না তো, কিন্তু যাই হোক ওম ঘুমাচ্ছিল। আর তারপর বরের ফোনে মেসেজ এলো যে নাকি কারেন্ট চলে গেছে। যাই হোক ফোন করে জিজ্ঞাসা করলো যে না কারেন্ট ওখানে যায়নি। আর তারপর শেষ পাতে চলে গেছিলো, দেখো মাছের কালিয়া দিয়ে গেছিলো, তারপর আরও দিয়ে গেছিলো অনেক কিছু, আমি দেখাতে পারিনি তোমাদের, চাটনি, রসগোল্লা, সন্দেশ, সবশেষে আইসক্রিম, পান খেয়ে আমরা এসে গেছি পুচকুটার সঙ্গে কয়েকটা ছবি ক্লিক করবো বলে। অন্নপ্রাশন বাড়ি আসবো, এত সেজে গুজেছি এই দুপুর রোদের মধ্যে, আর কয়েকটা ছবি তুলবো না তা কি হয়। তারপর এইটাকে দেখো, এইটা আবার আরও চালাকি, আবার গাড়ি চালাতে পারে, গাড়ি চালাতে পারে মানে বাইকের চাবি ঘুরিয়ে কীভাবে স্টার্ট দিতে হয় সেটা কিন্তু এই পুচকু টাকলুটা কিন্তু সব জানে। তো যাই হোক ওর মা বাবাকে টাটা করে দিয়ে আমার সঙ্গে এখন বাড়ি চলে আসছে। ভাবতে পারছো, ও মনে হয় বুঝে গেছে যে আমার ঘরেও একটা পুচকি দাদা আছে, সেই জন্য আমার কোলে করে চলে আসছিলো। যাই হোক বাড়ি আসার পথে ওমের জন্য একটা পেপার বোট কিনে আনলাম। আর আজকের ব্লগটা এইটুকুই, ভালো লাগলে লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না। সন্ধ্যাবেলা ওমকে নিয়ে এসেছিলাম একটু বাজার করতে। তো চলো ভালো লাগলে লাইক করতে কেউ ভুলো।